আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায়, এটা হচ্ছে নারুয়া বাজারে পেঁয়াজের হাট। তা বর্তমানে পেঁয়াজ এবং রসুনের এবং আলুর দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আর আমরা যতটুকু জানতে পেরেছি এদিকে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এই যে প্রতিনিয়ত আসতেছে, এই ইন্ডিয়ান পেঁয়াজ আসাতেও কিন্তু কৃষক ভাইদের অনেক ক্ষতি হচ্ছে। আর চায়না থেকে রসুন আসা বন্ধ করতে হবে, কি জন্য আমাদের দেশি রসুনের দামই পাচ্ছে না কৃষকরা। যতটুকু আমরা জানতে পেরেছি কৃষকরা কিন্তু 10,000 টাকা 15,000 টাকা মন হচ্ছে বীজ কিনে চাষ করেছিল, কিন্তু সেই দামটা পাচ্ছে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে কৃষক। আপনার কি সবাই কৃষক?
জি জি জি।
এখন চায়না থেকে রসুন আসার দরকার আছে?
না না না,
আর এই যে ইন্ডিয়া থেকে যে আসতে আসার দরকার আছে?
কিছু দরকার নাই, দরকার নাই, দরকার নাই।
কোনো কিছু তো দরকার নাই, দরকার নাই। তা এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন সবাই কৃষক এবং ব্যাপারী ভাইদের কাছেও জানবো। এই যে রসুনটা একটু দেখাই এখানে, এই যে এত সুন্দর রসুন, এত সুন্দর রসুন, তারপরেও কিন্তু দাম নেই, তারপরেও দাম নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনি তো একজন কৃষক না?
কৃষক ভাই,
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি যে রসুন নিয়ে এসেছেন, বিক্রি কি হচ্ছে?
ভাই 2000 বলতেছে ভাই, 2000 মাত্র
2000 বলতে মাত্র, কিন্তু এই দামে তো আপনার খরচ ওঠে নাই।
ভাই। সবই লস, সব লস, সব লস, সবই লস, সবই লস।
হ্যাঁ, সবই লস। তাহলে সরকার যদি আপনাদের পাশে থাকতো তাহলে ভালো হতো না?
জি ভাই,
এখন এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
বহুত টাকা দেয়, 50-এর উপরে।
50-এর উপরে, সেটা উঠতেছে না।
না, এক টাকা উঠবে না,
এখন এই যে চায়নাতে যে রসুন আসতেছে, এটা কি এটা বন্ধ করার দরকার?
এক কিছু দরকার নাই বাংলাদেশে, বন্ধ করা দরকার, মাল লাগবে না
যদি বন্ধ করে সরকার তাহলে আপনারা 2টা টাকা পাবেন। আর কিছু, আর কতদিনের মধ্যে আপনি ই করবেন, রসুন লাগাবেন?
অবশ্যই ভাই। এই আর এক মাস পরেই,
এক মাসের, 1-1.5 মাস পরে।
আশ্বিন মাসে তো শুরু, আশ্বিন মাসে
তাহলে এই যে সময় শর্ট, এই সময়ের মধ্যে যদি রসুন না বিক্রি করতে পারেন তাহলে তো লস হয়ে যাবে,
তাহলে ফেলে দেওয়া লাগে ভাই, ফেলে দিতে হবে।
তাহলে ফেলা দিতে হবে,
ফেলা দিতে হবে। তাই এই যে আপনারা তো কৃষক না, এখন আপনারা একটু বলেন আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা ওরকমই। 10,000 টাকা করে কিনে 2000 টাকা বেচলে কি কিছু থাকে?
জি জি।
ও তো জমি বেশি আবার
এখন এই যে সার ওষুধের কি অবস্থা যদি একটু বলতেন।
সারও শুধু ওইরকমই 40 টাকা কেজি সার।
আর একটা জিনিস, এই যে বীজ, পেঁয়াজের যে বীজ, পেঁয়াজের যে বীজের দাম হচ্ছে আকাশ ছোঁয়া, এই বিষয়টা নিয়ে আপনি একটু বলেন। আপনি কি জানেন? জানেন না? জি জি। না না, পেঁয়াজের
ধানের বীজ,
যে বীজ, পেঁয়াজ,
পেঁয়াজের বীজ
ভাই, যেটা লাল তীর হাইব্রিড, লাল তীর ধরেন লোকাল 10,000, আর যে হাই অফিসিয়াল 40,000, তাও বুক নাই,
জি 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 জি।
কেউ
তা এই যে দামটা, এই দামে তো আপনাদের খুবই সমস্যা হচ্ছে।
জমি বেচা নেই গিয়ে
না, আমাদের সমস্যা না তো, সরকারের লাভই হচ্ছে।
জি জি
আমাদের যে বাংলাদেশে যে কৃষকগুলো আছে, এইগুলো হচ্ছে সরকার যদি একটা করে বিষের বোতল দেয়, আমরা খায়া খায়া যদি মারা যায় তাহলে কৃষকের লাভ হবে, মানে সরকারের লাভ হবে।
জি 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 জি
আর কৃষক তো মরে গেলে সরকারের তো প্রয়োজন না, কৃষকের প্রয়োজন না, বাংলাদেশের কৃষকের প্রয়োজন না, সরকারের প্রয়োজন হচ্ছে ভারতের কৃষকের। ভারত থেকে চায়না থেকে যে রসুন আমদানি করতেছে, তাহলে চায়নার কৃষকরা ভালো হচ্ছে, বাংলাদেশের কৃষকরা কলাম মারাই যাচ্ছে আর শেষ হয়ে যাচ্ছে।
জি জি শেষ হয়ে যাচ্ছে।
আর পেঁয়াজ দেখেন ভারত থেকে আমদানি করতেছে, ভারতের কৃষকরা বাঁচতেছে।
জি জি কালকেও তো এক গাড়ি এসেছে, তিন গাড়ি আমদানি হয়েছিল, এক গাড়ি ঢুকেছে।
হ্যাঁ, এক গাড়ি আসতেছে, তা এক গাড়ি আসার, হ্যাঁ দেখেন এক গাড়ি আসার জন্য কলাম আজকে পেঁয়াজের বাজার 2500।
জি জি
তা 2500 টাকা করে যদি পেঁয়াজের বাজার হয়, তা
এখন তো তাইলে আপনাদের পুরাই।
সরকার যে সারের দামটা বস্তাপতি কলম 200 টাকা করে, এই সময় সারের বাজারটা বাইরে গেছে।
জি জি জি
আমরা আগামীতে চাষের প্রস্তুতি করতেছি, সেই প্রস্তুতির জন্য কলাম সার আমাদের বিশেষ প্রয়োজন।
জি জি
তা সার দেওয়া যাচ্ছে, আমরা যখন চাষের দিকে আগ্রহ করবো সেটা কলাম সার শর্টকাট, সার দেবে না, কেজি প্রতি 10 টাকা বাইরে যাবে।
জি জি
তা সরকার যদি সপ্তাহের দামই বাড়া রাখে, পেঁয়াজের ফসলের দাম যদি কৃষকের কমা রাখে, তাহলে আমরা চাষের দিকে আগ্রহ করব।
আপনাকে ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এই রসুনটার দাম কেমন দেওয়া যায়?
এই রসুনটা আপনার 2700 টাকা,
2700 টাকা দেওয়া যাবে, 2700 টাকা পর্যন্ত। এখন তো রসুনের দামটা অনেকটাই কম।
অনেক কম। এই রসুন আমরা সিজনে কিনেছি 4500-4600 টাকায়, এখন 2700 কিনতেছি, কিন্তু তাও লাভ হচ্ছে না।
জি জি জি
দামের সময় কিন্তু লাভ হচ্ছে।
জি জি
আমরা চাচ্ছি চায়না মাল দেশে না আসুক, ঠিক আছে?
চায়না রসুন যাতে না আসে।
চায়না রসুন পেঁয়াজ
এই যে আপনারা ব্যাপারীরা আজকে এক দামে কেনেন, কালকে আর এক দাম হয়ে যায়, সেক্ষেত্রে তো আপনাদের অনেক সমস্যা হয়।
অনেক সমস্যা হয়েছে, মাল বিক্রি করা যাচ্ছে না, কারণ বাইরের মালের মেলা চাপ।
জি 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 সরকার যদি আপনাদের দিকেও একটু তাকায় তাহলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ অবশ্যই ব্যবসা বাদ দেওয়া যাচ্ছে।
অনেক ব্যবসায়ী তো ব্যবসায় ছেড়ে দিচ্ছে।
আমরা চাচ্ছি চায়না মাল, ইন্ডিয়ান মাল না আসুক দেশে, পেঁয়াজ রসুন ইন্ডিয়াতে আসুক, আদা, তাছাড়া জিরে, গরম মশলা, চাল, এইগুলো ইন্ডিয়াতে আসুক আমরা চাই, কিন্তু পেঁয়াজ রসুনের আমার দরকার নাই।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবাই কৃষক। তা আপনারা কি বলেন, দরকার আছে ইন্ডিয়ারটা? দরকার তো নাই, কোনো দরকার নেই। আছে ভাই?
দেশি ওকে
কোনো দরকার নেই। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারছেন এই যে আরেকটা রসুন আছে। কাকা, এটার দাম কত উঠেছে?
দাম বলি নাই।
দাম এখনো বলে নাই,
না,
দামই বলে না,
দামই বলতেছে না। আপনি কত হলে বিক্রি করবেন?
ব্যাপারই নাই।
আমি 2500 হলে বেচবো।
2500 হলে বিক্রি করবেন। আর এই পাশে এই রসুনটার দাম কত উঠেছে?
পাই নাই গো।
এখনো বলে নাই। তাহলে তো আপনারা কৃষকরা একবারে সমস্যার মধ্যে আছেন।
ভিতর ফেলতে হবে রসুন।
জি জি জি। তা এই যে এইখানে আরেকটা জিনিস, ছোট যে রসুন, এর তো দামই নাই মনে হয়। কাকা, এর দাম কত উঠেছে?
ওর দাম টাম কই নাই,
কত? একবারে বলে নাই, এখনো বলে নাকি, একদম ছোট যে রসুনটা।
না ওর দামই কই নাই।
তা এখন আপনার সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায় তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
ভালো হয় মানে আমরা তেল লবণ কিনে খাতে কিন্তু রসুন আমার কিনা লাগতেছে না।
জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন পেঁয়াজের হাটে যাব, পেঁয়াজের হাটে যাব। তা বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু
ভাই পেঁয়াজের বাজার ভালো না, আমরা আজকে বেশি 2620 টাকা। এই 26, জি, এই 2620 টাকা বেচার পরে কয়টা লাভ আর কয়টা লস হিসাব করছেন?
জি জি কমে গিয়েছে।
এক কেজি দানা 40,000 টাকা কেজি। এই সব সরকার দেখতে পাচ্ছেন না।
জি জি জি, সরকার যদি এই জিনিসটা দেখে আপনাদের জন্য ভালো হবে।
সর্বনিম্ন দানা হলো 7,000 টাকা কেজি, দেশাল দানা করছে, সেইটা একটা মানানসই।
জি জি, ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু যাব হচ্ছে বাজারের মধ্যে, বাজারে কি অবস্থা বর্তমানে পেঁয়াজের বীজের যে মুড়ি কাটার যে বীজটা আছে সেটারও দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এখানে এই যে মুড়ি কাটার বীজ দেখতে পাচ্ছেন, এই যে বিক্রি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি মুড়ি কাটার বীজ। তাই এটা কত কত দাম উঠেছে?
এই 2500 টাকা স্লিপ দিছে।
2505 টাকা।
হ্যাঁ
2505 টাকা হচ্ছে দাম দিয়েছে।
হ্যাঁ,
আর দামটি কম হয়ে গেছে না
এবারে বেশি দাম হয়ে গেছে।
একবারে?
এত দাম হলে পরে এটা কি করা যায়?
গেল বছর তো দাম কেমন ছিল?
এটা দাম 6,000 থেকে 7,000 টাকা ছিল এটা, আর এই হলো 2500 টাকা।
7000 টাকা, কিন্তু এই একবারে দাম কম,
না, এই আমার কাছে খুব সুন্দর দাম দিছে।
সুন্দর দাম দিয়েছেন।
আমার কথা আরো বাজার একটু কম দরকার, এত বেশি আমার দরকার নেই এটা।
জি জি, এখন আপনারা তো পুরাই শেষ হয়ে যাচ্ছেন।
না না না, আমরা খুব ভালো আছি। এক কেজি দানার দাম হলো 40,000 টাকা, আর এক কেজি পেঁয়াজের দাম হলো আপনার 2460 টাকা আছে
জি জি জি, তা এখন তাহলে তো পুরাই পুরা এখন কৃষকের পাশে যদি সরকার থাকতো তাহলে তো ভালো হইতো।
এক কেজির দাম।
এই যে আরেকটা বীজ দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে? 2500 টাকা। 2500 টাকা, আগের চেয়ে তো কমে গিয়েছে, আগের চেয়ে কমেছে।
আর গেছেবার কৃষক অনেক টাকা লস হয়েছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, এই যে বীজের বাজারের কি অবস্থা এটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বাজার গেছেবার গুঁড়ো পিসের দাম অনেক ছিল, 12, 14, 18 হাজার টাকা আমরা কিনছি। হ্যাঁ, কিন্তু কৃষক নিয়ে লাগানোর পরে 1000-1200 টাকা পিস বেশি পঙ্গু হয়ে গেছে।
জি জি জি
কথা বুঝতে পারছেন?
জি জি জি,
এই কারণে এবার কৃষক তেমন এই গুঁড়ো পেঁয়াজ কিনতেছে না এবং কৃষক লাগাচ্ছে না।
লাগাচ্ছে না
এই হলো মূল ঘটনাটা। হ্যাঁ,
এখন। আজকে মাথা কেমন গিয়েছে বীজ পেঁয়াজের?
আমি 2900 পর্যন্ত কিনছি, একেবারে গুরু, এটা একেবারে ছোট গুরু।
2900, একবারে ছোট গাছওয়ালা, গাছ সহ।
হ্যাঁ হ্যাঁ, গুটি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বড় পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজবাড়ির যে পেঁয়াজটা সেটা কিন্তু অসাধারণ। এই যে অনেক সুন্দর কালার আর হচ্ছে বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার। আর এটা হচ্ছে মাগুরার চেয়ে রাজবাড়ির পেঁয়াজ কিন্তু অনেক ভালো মানের। তাই এদিকে আমরা দেখতে পাচ্ছি কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তা কি অবস্থা বাজারের? এই যে আমাদের ব্যাপারী সাহেব তো আপনাদের কাছেই আছে। দাদা কেমন আছেন?
ভালো আদাব।
আদাব।
হ্যাঁ,
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এই পেঁয়াজটার দাম কত দেওয়া যায়?
2650।
2650 টাকা। এটা হচ্ছে মাথার পেঁয়াজ না, এটা মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়াম পেঁয়াজ, 2650 দেওয়া যাবে।
না, এই মিডিয়াম আর 2650 টাকা।
আপনি কত চাচ্ছিলেন কাকা?
2705 টাকা, 2705।
হ্যাঁ, 2705 চাচ্ছিলেন। গেল হাটের থেকে এই হাটে কি দাম কমছে না বাড়ছে?
কমছে, ওই একই পরে।
হ্যাঁ, 2900 টাকা ছিল তো না?
মনে নেই 200।
2900 ছিল। আর এগুলো তো বীজ পেঁয়াজ, এগুলো কত যাচ্ছে কাকা?
এগুলো 2500, 2600, 2700।
25, 26, 2700 যাচ্ছে বীজ পেঁয়াজ না? এটা হচ্ছে বীজের উপর ডিপেন্ড করে। ধন্যবাদ। তাই এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমরা একটু জানিয়ে দেব। এখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ, তা দেখতে পাচ্ছেন। এর বাজার কেমন যাচ্ছে? 700 টাকা না? 700 টাকা যাচ্ছে। তা তার মানে 2700 টাকা বলছে। আপনি কত হলে ছাড়বেন? হ্যাঁ, 2800 হলে ছাড়বেন। বর্তমানে দাম তো কমে গিয়েছে না? গেল হাটের থেকে কমে গিয়েছে দামটা, গেল হাটের থেকে কমছে, কিন্তু বীজের দাম তো আর কমে নাই, বীজের দাম কমে নাই।
না, বীজের দাম কমে নাই।
তা
বীজের দাম 1 লাখ টাকা করে হলে পারে জমি জমা সব বেচিয়ে সরকারের ঘরে যে আমরা বুকিং হবো, তার তো ও খুশি হবেন।
জি জি জি, এটা জি জি জি,
হাসিনা যেমন পলাইছে, আমরা ওইরকম পানির তলে যা পলাবো না, সমস্যা কি?
ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা একটু জানাবো। এখানে দেখতে পাচ্ছি এই যে বীজ, এই যে এইগুলো হচ্ছে ইসের বড় পেঁয়াজ, তা এটা মিডিয়াম সাইজের। ভাইজান কেমন আছেন? তা এটার দাম কত উঠেছে?
কি আছে?
2600 টাকা বলেছে না? 2600 টাকা বলেছে। তাই এইখানে এই যে ব্যাপারী সাহেব চলে এসেছে। ব্যাপারী সাহেব 2600 কত?
2625 দাও, 25।
25। আলহামদুলিল্লাহ, 2625 দিয়েছে,
তাহলে 500 দাম, তাহলে 500 দাম। কয়খান?
2625 দিয়েছে। আর একজন এই যে এসেছে ব্যাপারী। তা ভাইজান আসসালামু আলাইকুম। তা ভাই এই যে এই পেঁয়াজটার দাম কত দেওয়া যায়? 2625 দাম উঠেছে,
অনেক ভালো দাম দিচ্ছে আজকে বাজার অনুসারে, ভালো দাম পাইছি আজকে বাজার অনুযায়ী।
ভালো দাম দিয়েছে না? জি জি, হ্যাঁ
2 মান শুয়ে এক কম আছে, 2 মান শুয়ে এক কম আছে।
ভারতের মাল আসা বন্ধ করো,
ব্যাপারী শ্বাস, গৃহস্থ শ্বাস, সবাই গৃহস্থ 2 মান শুয়ে এক কম।
জি জি, গৃহস্থ ব্যাপারী দুজনই শেষ।
আর আমরা এখান থেকে কিনে হরিণা কম দাম বিক্রি
জি জি
কোন যে
হয়, আর
জি জি,
ভারতের মাল আসে নাকি?
কম দাম বেচে ব্যাপারী শ্বাস।
এই যে এখানে যে বাজার, তারপরে ঢাকাতে দাম কম যাচ্ছে, এই জিনিসটা তো দেখার মতো কেউ নাই।
হ্যাঁ, দাম কম। ঢাকা 70টা পিস নাই, এখানে 70 বিক্রি হচ্ছে।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
তা দর্শক, বাজারের কি অবস্থা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই যে এখানে একটু নর্মাল পেঁয়াজ, এটা এর হচ্ছে নর্মাল। তাই এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন? ভাই পেঁয়াজটা নষ্ট হওয়ার কারণটা কি একটু বলবেন?
আলু বাতাস কম খায়
যে আপনি কিনেছিলেন, কিনে তারপর হচ্ছে সংরক্ষণ করেছিলেন, আপনার তো সংরক্ষণ করা হয় নাই। সংরক্ষণ কি প্রথম করলেন?
আমাদের কিনা বিয়েস তো ভাই।
না না, আপনি তো কিনছেন। এই যে সংরক্ষণ মানে আপনি যে রেখেছেন, এটা কি প্রথমবার নাকি এর আগেও রাখতেন?
না, আজকে কিনাই মালটা।
ও আজকেই কিনেছেন, ও আজকেই কিনেছেন। এই যে এইগুলা তো একবারে কালার নষ্ট হয়ে গিয়েছে, এ রাখতে পারে নাই, সংরক্ষণ করার নিয়মই জানে না। নিয়ম জানে কাকা একটু বলেন তো? যদি একটু সংরক্ষণ ভালো করে করতো তাহলে পরে পেঁয়াজটা
ভালো করে কি করবি, গরম পড়লে কি বিয়ে থাকে?
কালারটা অনেক সুন্দর হইতো। ধন্যবাদ।
আর বাজার কম থাকলে
তা দর্শক, এই পাশে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব।
বর্তমানে কিন্তু পেঁয়াজ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
দানার দাম কমা দিয়েন কিন্তু ভাই, দানার দাম কমা দিয়েন সাংবাদিক ভাই।
তা এই যে দানার বিষয়ে, জি জি, দানার দাম 40,000 টাকা যাচ্ছে এখন।
হ্যাঁ, দানা 40,000 টাকা কেজি,
আর 2400 টাকা কেজি।
এই যে দাম কম যাচ্ছে, সেক্ষেত্রে দানার দাম 40,000 দিয়ে কিনলে সার ওষুধ দিয়ে কামলা দিয়ে সেক্ষেত্রে তো অনেক টাকা পড়ে যায়।
60,000 টাকা পড়ে।
জি জি, এখন এইরকম তো আপনাদের পোষাচ্ছে না, পোষাচ্ছে।
না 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 না, পোষায় না।
এখন এই লোকাল কোম্পানির তো দানার দাম কম আছে।
লোকাল দাম কমানোর দানা
অনেকেই আমরা দেখতে পাচ্ছি, অনেকেই যারা 5,000 5.5 ছিল তারা তো আরো 1-2 হাজার টাকা বাড়ায় দিচ্ছে।
আর 10,000, 10,000,
কালি দুই দিন পরে
10,000
লোকালটা এখনই তো দাম বেড়ে গিয়েছে, অনেক কোম্পানি দাম বাড়াইছে কিনা?
বাড়াইছে, সব কোম্পানি বাড়াইছে।
জি জি জি, অনেক কোম্পানি দাম বাড়ায় দিয়েছে।
তাহলে আমরা এখন এই পেঁয়াজ যে 2500 টাকা করে বেচলে আমাদের কি সংসার চলবে?
জি জি
আর এখন এক মন পেঁয়াজ হয়েছে হচ্ছিল 25 কেজি, হয়েছে দইছে, এগুলো আমরা চাঙে রাখছি।
জি জি জি
আমরা কৃষক মানুষ, আমরা তো আর একবারে বেশি খাতে পারি না, খাওয়া যায়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা নিউজ আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন দানার দাম কিন্তু বিভিন্ন কোম্পানি বাড়িয়ে দিয়েছে। আর ইসের মোল্লাশির যে কোম্পানিটা আছে পেঁয়াজের বীজ, মিরকি, রাজবাড়ী মিরকি তাদের হচ্ছে অফিস। তারা কিন্তু এখনও কৃষকের দিক তাকিয়ে আমাদের কথা বলেছে। আর আমাদের রাজবাড়ী টিভির 24-এর কথা যদি কেউ বলে তাহলে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। সবচেয়ে কম দামে হচ্ছে পেঁয়াজের বীজটা পাওয়া যাবে। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তা আপনাদের জন্য কিন্তু এই যে ইসের মোল্লা সিড চেনেন, মিরকি, তার বীজটা কেমন?
হ্যাঁ চিনি। তার বিষয় তো আমরা আনিনি, আমি আনিনি, না এখনো আনিনি, না এখনো আনিনি।
আপনি আনেন নাই না এখনো? এখনো আনেন নাই কো। তা আপনি কি জানেন নাকি ভাই?
না, আমি অতটা জানি না, শুনছি আর কি।
ও শুনছেন না? ওনারা কিন্তু আরেকটা বিষয় আমি বলি, জি দানার দাম কম থাকলে ভালো।
দানার দাম কমান লাগবে, তাই সরকার দানার দাম
এখন একটা মোল্লা সিড কোম্পানি এখনো কিন্তু আমাদেরকে বলেছে অন্য অন্য কোম্পানি দাম বাড়াইছে, কিন্তু
সব কোম্পানি এক মন পিএস শুয়ো এখন অস্ত্র হইলো 25 কেজি 22 কেজি।
জি জি
হাইব্রিড পিসের দাম সর্বোচ্চ বেশি বানাইছে, কিন্তু আমরা তো বেশি দামে পিস বেচতে পারতেছি না, না পারতেছি না।
জি জি বেশি দামে পারতেছেন না এখন।
এই জন্য তো আমার বীজের দাম কমানোর দরকার,
বীজের দাম এত বাড়াইলে তো ঠিক না, বুঝছো?
জি জি,
বীজের দাম বেশি পরিমাণ বাড়িয়ে গেছে।
ওরা তো ইচ্ছা করে বীজের দাম বাড়াচ্ছে,
ইচ্ছা করে বাড়াচ্ছে। জি জি
কিনেছে কম দামে, এখন অনেক দামে ডবল দামে বিক্রি করতেছে।
জি জি,
এইটা একটু থামাতে হবে, এটা না থামালে পরে তো কৃষক বাঁচে না, এইটা বন্ধ করতে হবে।
এই সিন্ডিকেটটা আগে বন্ধ করতে হবে। ধন্যবাদ। আর এই যে আরেকটা জিনিস, এমনি লোকাল কোম্পানিও তো দাম বাড়া দিচ্ছে।
লোকাল কোম্পানি ওরা আবার কি করবি, ওইটার দাম বেশি দিয়ে ওরাও কোটি বড় কায়দা বায়দা করতেছে, প্যাকেট করতেছে, ওইটা পড়ে থাকতেছে।
জি জি, ওরাও ওইভাবে করে। জি জি, এখন এই যে মোল্লা সিটের কোম্পানির সাথে কথা হয়েছে, তাদের বীজের দাম বলে আপনার একটু সীমিতই রাখছে, তারা দাম সেরকম বাড়ায় নাই। তারা আমাদের কাছে বলল, আপনাদের মাধ্যমে যদি কৃষকরা এখানে আপনাদের এই নারোয়া বাজারে অনেক কৃষকরাই বলে তাদের কাছ থেকে নিয়ে আসে বীজ লাগায়। আমরা যতটুকু জানতে পেরেছি কৃষকদের কাছ থেকেও তাদের বীজটা একটু ভালো।
একটু ভালো মানের। তা ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান পেঁয়াজ এবং রসুন আর আলুর দাম কেমন যাচ্ছে খুচরা বাজারে ভাই?
আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি যাচ্ছে না? 20 টাকা কেজি।